নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। দেখো আজকে চলে এসেছি আমরা রামপুরহাটের মিলন মেলায় মেলা দেখতে। তো তোমরা দেখতে থাকো মেলাটা, খুব সুন্দর মেলা বসেছে এখানে। এখানে এই মেলাতে না একটা কি বলতো, মেলাটা আকর্ষণীয় করার জন্য এখানে একটা শ্যামচাঁদ ঠাকুরকে নিয়ে আসা হয়েছে। এখানে সেই শ্যামচাঁদ ঠাকুরের কয়েকদিন ধরে পুজো হচ্ছে। তো আমরা যেদিনকে আসি, তো দেখতে থাকো তোমরা। এ দেখো, এটাই হচ্ছে শ্যামচাঁদ ঠাকুর। এই মেলাকে উদ্দেশ্য করে এই শ্যামচাঁদ ঠাকুরকে নিয়ে আসা হয়েছে। কয়েকদিন ধরে পুজো হয়েছে, তো আজকেই চলে যাবে শ্যামচাঁদ ঠাকুর। তো দেখছো নাগরদোলনাও বসেছে অনেক। তো আমরা মেলাতে কেনাকাটি সমস্ত কিছুই করে নিয়েছি। তোমাদেরকে কেনাকাটিগুলো আমি দেখাতে পারিনি, আমি বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কি কি কিনেছি মেলাতে। দেখো মেলা মানেই হচ্ছে মিলন ক্ষেত্র, কত লোকের সঙ্গে দেখা হয় এই মেলাতে এসে, কথা হয়। তো আমরা এখন চলে এলাম এবার মেলা থেকে বাড়ি। তো তোমাদের সঙ্গে আমি এই জিনিসগুলো শেয়ার করছি। দেখো কী কী কিনেছি। এই কৌটোগুলো অনেক কিছু জিনিস রেখে দেওয়া হবে। তিনটে কৌটো কিনেছি, আর একটু ঠাকুরঘর সাজানোর জন্যে কয়েকটা ফুলের তোড়াগুলো কিনেছি, আর কয়েকটা প্লেট কিনেছি খাওয়ার জন্য। আর এই এই দেখো এই মালাগুলো কিনেছি আমি ঠাকুর ঘরে সাজাবার জন্য।
দেখছো মালাগুলো খুব সুন্দর দেখতে। আর একটা হজমি গলি কিনেছি, আর কিছু পাঁপড় কিনেছি, আর কিছু কিনিনি। আমি মেলা গেলেই আমি আমার সংসারের জিনিসপত্র কিনি, ওই কি বলে যেন মনোহারি, কানের ফানের এসবের থেকে আমার সংসারের জিনিস কিনতেই ভালো লাগে। তো আমি কী কী কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই দেখো এই প্লেটগুলো তোমরা বল বলবে দেখে কেমন হয়েছে। তো আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। তো তোমরা দেখে বলো আমার এগুলো কেমন হয়েছে। এই পাঁপড়গুলো দেখছো কত সুন্দর, এক একটা ফ্লেভারের কাকু পাঁপড় আছে, এক একটা রকমের, এক একটা স্বাদের। আর এই দেখো এই হজমিগুলিটাও কিনেছি। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।